জুবারে আমার বন্ধু বান্ধব মানুষ, তুই আর বাতিজার লগে কি লয়ে লাগছত? সামনে আয়।
আমরা খেলতেছিলাম সবগুলা মিলা, ওরাই আমগো মারে তুড়া দিছে।
মাঠ কি ওগো একার নাকি? কিরে জুবার, তোর বাতিজারা আমার ভাগিনা গো মাঠ থেকে উঠাই দিল।
কি আর কমু, পোলা পাইন ফুটবল খেলা লয়ে গ্যাঞ্জাম করে। আরে লাগে দিচ্ছে রে, ফালাই দে বেটা। পোলা পাইনের কাম নাই তো, এই খেলতে গেলে মারামারি করে, ঝগড়া করে। কি আর করমু? এই বেটা, কি আরে গ্যাঞ্জাম করছস?
আচ্ছা হুনো, আমরা কইছি আয় মিলামিশা খেলি, ওরা আমগো বানাইলে বাইরে উঠে দিছি।
তুই আর মাহমুদনগরের মাঠে গিয়ে খেলবি না।
কি লেগা মাহমুদনগরের মাঠে খেলতাম না?
আবার কথা কস বেটা, আমি না করছি এই জন্য খেলবি না। লাগে ব্যাপারী পাড়ার মাঠে গিয়ে খেলবি, তবু আর মাহমুদনগর মাঠে যাবি না। আমার কোনো গ্যাঞ্জাম চাই না।
তোরা আর ওই মাহমুদনগরের মাঠে খেলবি না।
কি আরে? কি মাঠ কি ঘর বাপের নি?
বেটা, আবার কথা কস, লাগে আমাকে ঘরের বাথরুমে বয়ে খেলবি, তারপরে ওই মাঠে গিয়ে খেলবি না। আমাকে কোনো গ্যাঞ্জাম চাই না। অনে জুবের, অনে যা কিছুই হইছে, সব তো আমাকে বাতিজা বাগিনা সবই। তো এক কাজ কর, ওকে একটা মিলাই দিলে মিলজিল করে দে।
যা ভালা মনে করো তাই করো। পোলা পাইন অনে উঠতি বয়স, পোলা পাইন যা মন চাই করতাছে। আমার কোনো গ্যাঞ্জাম চাই না। আর আমরা এই গ্যাঞ্জাম মঞ্জামে আর যামু না।